উন্নার সিম্বল আর হইলো উন্না লাইট পেস্ট, অরিজিনাল যে পদ্মজার কালারটা, এটা হলো ও কালারটা লাইট পেস্ট, ওগুলো সবচেয়ে ভাইরাল হয়েছে। আমরা যারা বাজারে সবচেয়ে রিজনেবল, সবচেয়ে কম প্রাইস মাত্র 2300 টাকায়। এরপরে ব্ল্যাক কালারের পদ্মজার আমাদের স্মল সাইজ আপনারা পাইন না, ডলফিন ফ্যাশন এখন সাইজের লাগে কোনো টেনশন নাই। আজকে আইছে প্রায় 200 পিস পদ্মজা, এগুলো দিলাম সুপার অফার প্রাইস মাত্র মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকায় ভাই। অত্যন্ত সুন্দর বেস্ট কোয়ালিটির পাঁচটা কালারের, পাঁচটা কালারের, পাঁচটা কালার দারুণ। এটা হলো মাস্টার কালার, মাস্টার কালারটা হইলো গিয়া এবারের সবচেয়ে লেটেস্ট কালার, সবচেয়ে হিট কালার। দেখবো ওই আমি মূলত এই কালারটা সেরা একটা কালার, উনার দুপাট্টাটা অসাধারণ। ডলফিন ফ্যাশন পাইরা বাজারে সবচেয়ে কম প্রাইস মাত্র 2200 টাকায়। আর এগুলো মেরুন কালার, মেরুন কালারটা আমার স্টকও নাই বাক্কা হয় একদিন ধরি। এখন যারা দেখা ভিডিও তারা কইরাম মেরুন কালারটা স্টকও আইছে, যারা নিতে চান মাত্র 2200 টাকা প্রাইসে অত্যন্ত সুন্দর বেস্ট কোয়ালিটির পদ্মজার ড্রেসটা নিতে পারেন। অদক্ষ মেরুনটার উন্নাটা এক্সক্লুসিভ অসাধারণ। আর this is the last one, এটা হলো navy blue colour. Navy blue কালারটা নতুন সংযোজন, নতুন করে অ্যাড হয়েছে, অত্যন্ত অত্যন্ত সুন্দর। ডলফিন ফ্যাশন পাইরা মাত্র 2200 টাকা। হলো ট্রাউজার, হইলো অত্যন্ত সুন্দর উন্না, এগুলা পাইরা super offer, super super offer মাত্র 2200 টাকা। অত্যন্ত সুন্দর পাঁচটা কালারের পদ্মজা মাত্র 2200 টাকায় কিন্তু ডলফিন ফ্যাশন ভিজিট করবে।
আপনারা খেয়াল করে দেখলে বুঝতে পারবেন আমাদের যে পদ্মজাগুলা, এগুলো আপনার থাকবে অরিজিনাল, অরিজিনাল টার্সেল। দেখেন অরিজিনাল টার্সেল, অরিজিনাল সিকুইন। বাজারের যে নর্মাল সিকুইনগুলা এগুলো একটু ব্যতিক্রম থাকবে। আর আমাদের ফেব্রিক্সগুলো অত্যন্ত ভালো কোয়ালিটি, বেশি ভালো কোয়ালিটি। আপনারা আমাদের কাছ থেকে এই যে পদ্মজা ড্রেসগুলা, অরিজিনাল ড্রেসগুলা পাবেন। নিচের টার্সেলগুলা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই দেখেন নিচের টার্সেলগুলা, নিচের টার্সেলগুলা এই হাতের লেসের মতো সেম ভাবে করা হয়েছে। এই দেখেন সেম, একবারে সেম, তা অরিজিনাল, অরিজিনাল। আর সিকুইনগুলো আপনারা বালাটিকে আপনার লক্ষ্য হলে বুঝতে পারবা। সিকুইন অরিজিনাল ড্রেসের সিকুইনও আলাদা আলাদাভাবে বুয়াইলে থাকে। ডলফিন মেশিনের যে পদ্মজাগুলা একবারে ব্যতিক্রম থাকে। আর উন্নাগুলার কথা হয়তো কিতা হইতো আপনার ড্রেসের থাকি আপনার উন্না আরো বেশি সুন্দর। দেখুন উন্না একবারে নিখুঁতভাবে করা হয়েছে। আপনার অরিজিনাল সিকুইন এগুলো আপনার ধরতো না, কোনো ইয়র লগে ধরতো না, কুচু ধরতো না। আপনার অন্য সিকুইন আপনার দাঁড় থাকে, এগুলো একবারে বয়েল। আর যে সুতা দিয়ে করা হয়েছে একবারে ফিনিশিং সুতা, আর জর্জেট কোয়ালিটি একবারে সফট, মুইটুর ভিতরে আমাই যায়। আর এগুলোই দেখুন আমরা ম্যাচিংটা করা হয়েছে একবারে সেম সেম। আর পায়জামার কোয়ালিটিটা বেটার কোয়ালিটি, ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করছি। আর এই পদ্মজাটা 2300 টাকায় আমার মনে হয় একবারে সস্তা দামে একটা বালা ড্রেস আপনারা পাইরা। আর আপনারা যদি কোনো ড্রেস কেউ ভালো লাগে অনলাইনে অর্ডার করতে চান, অনলাইনে অর্ডার করার লাগে আমরা ডিসক্রিপশন বক্সও আমরা একটা নাম্বার দেওয়া থাকবো। আর আমাদের শোরুমের নাম্বার লাস্টে 76 নাম্বার, এই নাম্বারে আপনি নক দিলে আপনি অনলাইনে নিতে পারবা। অনলাইনে নেওয়ার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর হইলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করিয়া পাঠাইয়া দিয়ে থাকি। আর এই পদ্মজাগুলো ওই দেখুন আমাদের স্টকও অ্যাভেলেবেল হয়েছে। আমাদের ওই দেখুন প্রায় আজকের লটও প্রায় 500 পিস মাল ঢুকছে, 500 পিস মাল ঢুকছে। আপনারা অরিজিনাল পদ্মজা দেখুন, অরিজিনাল ক্যাটালগ দেওয়া আছে, অরিজিনাল পদ্মজাগুলা আপনারা পেয়ে যাবেন ডলফিন ফ্যাশন। ডলফিন ফ্যাশন একমাত্র অরিজিনাল কাপড় নিতে নিত্য নতুন কালেকশনগুলো আপনারা এই আরফিন মিডিয়া চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আরফিন মিডিয়া চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিন ভিডিও আপলোড করে থাকি। যারা আমাদের ভিডিও এতক্ষণ দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটা অন করে রাখুন, নেক্সট ভিডিওটা আপনি পেয়ে যাবেন সবার আগে। এই দেখেন আমাদের ডলফিন ফ্যাশনের সব পুরোটা ভিডিও, আর অন্যান্য ভিডিও আছে আমাদের, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আর আমাদের শোরুমের এই ফেসবুক আইডি আছে ডলফিন ফ্যাশন। বিশেষ করে আপনি টিকটক ফ্যাশনে যদি ডলফিন ফ্যাশন লিখে আপনি সার্চ দেন তাহলে আমাদের ডলফিন ফ্যাশনের প্রতিটা ভিডিও, প্রতিটা ডিজাইনগুলো আপনি পেয়ে যাবেন সেই আইডির মাধ্যমে। সেখান থেকে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।